আমার এই মুরগিগুলা দেখেন কত সুন্দর খাবার খাচ্ছে। এদের চলাফেরা কিন্তু খুবই সুন্দর। এরা আমার সমস্ত প্যারেন্টস মুরগি। এটা থেকে যে ডিমটা আমি পাই সেই ডিমটা থেকেই আমি বাচ্চা উৎপাদন করে থাকি। এই যে এটা হলো যে ব্লাক অস্ট্রালাপ মুরগি। দেখেন মুরগিগুলো আসলে কত সুন্দর দেখতে। আপনাদেরকে আমি একটু দেখাই যে আমাদের যে ব্ল্যাক অস্ট্রালপের ডিমের সাইজটা দেখেন একটু। এই যে ডিমের সাইজটা দেখেন যে কত বড়, মাশাআল্লাহ কত বড় ডিম দেখছেন। সো কন্টিনিউ আমরা কিন্তু এভাবে ডিম পাচ্ছি। আপনাদেরকে আরও কিছু ডিম দেখাই। যদিও আমার এই যে জায়গাটা আপনার শীতের কারণে এই জায়গাটা এভাবে আটকায় দেওয়া হয়েছে, কারণ এর ভিতরে মুরগিগুলো রাতের বেলাতে থাকে, কারণ রাতের বেলাতে অনেক শীত। সো আমার এখানে আপনার এই যে জায়গাটা, এই যে শেডটা কিন্তু মোটামুটি একদম ছোট না। সো শেড অনুপাতে কিন্তু আমার এখানে মুরগি কম অনেক, যার কারণে দেখা যায় যে আমি এই শেডটাকে যদি লাইট দিয়ে হিট করতে যাই তাহলে দেখা যাবে যে সেটা অনেক বেশি কস্টিং হবে, যার জন্য দেখা যায় আমি এটাকে এভাবে খোলামেলায় রেখে দিই যাতে আলো বাতাস খুব ভালোভাবে ঢুকতে পারে। আর রাতে আমি 8টা 9টার দিকে এই যে ছাপড়া দেওয়া, মানে এই যে আটকানো আপনার বস্তা দিয়ে এটার ভিতরে রেখে দিই। এটার ভিতরে রাখলে হয় কি, দেখা যায় লাইট দেওয়ার প্রয়োজন হয় না, এখানে অটোমেটিক এদের, কারণ মুরগি সাধারণত আপনার মানুষের শরীরের থেকে মুরগির শরীরের টেম্পারেচার অনেক বেশি, যার কারণে আমি এখানে যদি ওদেরকে রাখি তাহলে দেখা যায় এদের নিজেদের শরীরের যেই গরম থাকে সেই গরমের কারণে এদের ভালো একটা পরিবেশে থাকতে পারে। আর দেখা যায় যদি আপনি এই জিনিস মানে তাপমাত্রাটা কন্ট্রোল না করতে পারেন, সেক্ষেত্রে দেখা যায় যে আপনি শীতের সময় মুরগিকে সুস্থ রাখতে পারবেন না। তখন দেখা যায় যে আপনার অনেক ধরনের সমস্যা হয়ে থাকে, বিশেষ করে ঠান্ডাজনিত সমস্যাটা সব থেকে বেশি হয়ে থাকে। তবে আমি এখান থেকে আরও কিছু ডিম দেখাই আপনাদের। এই যে দেখেন মাশাআল্লাহ ডিমগুলো কত সুন্দর, কত বড় বড় ডিম। সো আপনারা যারা ব্ল্যাক অস্ট্রালপের ডিম দেখতে চান, এই যে দেখেন ডিমগুলো কিন্তু মাশাআল্লাহ খুব একদম ছোট না। এর ভিতরে আরো কিছু ডিম আছে, তবে আমি আপনাদেরকে দেখাই।
এই যে দেখেন মাশাআল্লাহ ডিমগুলোর সাইজ কত সুন্দর, দেখছেন? সো মাশাআল্লাহ ডিমগুলোর সাইজ কিন্তু অনেক ভালো আছে। সো আপনারা চাইলে এই মুরগিটা ডিমের জন্য করতে পারেন এবং মাংসের জন্য করতে পারেন। এটা কিন্তু খুবই রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটি মুরগি। এটা আপনার দেখা যায় গরমে যে আপনার লেয়ার মুরগিগুলো খুব স্টকের ঝুঁকি বেশি থাকে, আবার শীতের সময় ঠান্ডার ঝুঁকিটা বেশি থাকে। কিন্তু এই ব্ল্যাক অস্ট্রালাপ মুরগিটা কিন্তু আপনার শীত এবং গরম দুই উভয়ই কিন্তু ভালোভাবে জীবনযাপন করতে পারে। এটা কিন্তু আপনার ওই তেমন সমস্যা হয় না। এই যে দেখেন ডিমগুলোর সাইজ দেখেন একটু। সো আলহামদুলিল্লাহ কন্টিনিউ আমি এভাবে ভালো ডিম পাচ্ছি। সো আপনারা যারা এই ব্ল্যাক অস্ট্রালাপ মুরগি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন একটা মোরগ কত বড়, এই যে দেখেন এটা কিন্তু আমার ব্রিডার মোরগ। আমার এর থেকেও বড় মোরগ ছিল, ওই মোরগগুলো আমি দেখা যায় যে বিক্রি করে দিছি, কারণ দেখা যায় ব্রিডারে যদি বেশি বড় মোরগ থাকে সেক্ষেত্রে মুরগিগুলোর অনেক সমস্যা হয়ে থাকে। সো সেজন্য আমি আপনার মিডিয়াম সাইজের যেগুলো ওগুলো রেখে দিছি। এই যে দেখেন কত বড়, কত সুন্দর দেখতে মোরগগুলা। কিন্তু আপনার মোরগগুলা অতটা আপনার মোটা তাজা না, কারণ দেখা যায় যে আপনার ব্রিডার মোরগগুলা সাধারণত যখন ব্রিড করে, কারণ এদের ব্রিডিং পিরিয়ড চলে এখন, যার কারণে দেখা যায় এরা কিন্তু ওইভাবে তেমন খাবার খায় না। যেমন আপনার এই যে আপনি যদি মুরগি দেখেন, মুরগির এই যে টোলাটা একদম বড় থাকে, আর এই মোরগের টোলা একদম সীমিত থাকে, কারণ এরা যেহেতু বেশি ব্রিড করে যার কারণে দেখা যায় খাবার তেমন বেশি খায় না, যার কারণে ওয়েটটাও তেমন বেশি না। তারপরও এখানে আপনার 4 কেজি প্লাস ওয়েট হবে। এই যে দেখেন মুরগির সাইজটা দেখেন, মানে মোরগের সাইজটা দেখেন। তবে মোরগ আর মুরগিটা কিন্তু অনেক মোটা তাজা, এটা কিন্তু আপনার অনেক ওয়েট, প্রায় 3 কেজি 3.5 কেজি প্লাস এমন ওয়েট হবে। আর মোরগ আপনার 4 কেজি প্লাস হবে। মোরগ দেখা যায় যে আপনার যেহেতু ব্রিড করতেছে যার কারণে ওয়েটটা একটু কম আছে এখন। তবে এগুলা যদি মাংসের জন্য করা হয় এই মোরগগুলো, সেক্ষেত্রে যদি আলাদা রাখা হয়, মুরগি থেকে আলাদা রাখা হয়, তাহলে মোরগগুলোর ওয়েট অনেক বেশি আসে। আসলে আমার মুরগিগুলো কত সুন্দর, এই যে দেখেন এদের এই যে বুকটা একদম, এখানে কিন্তু হাড় জাগানো নাই, এরা কিন্তু কন্টিনিউ খুব ভালো ডিম দিতেছে। আর এই যে মুরগিগুলো আপনার কন্টিনিউ ডিম দিয়ে থাকে, ওই মুরগিগুলো কিন্তু এই যে আপনার যে এই যে বোলটা, এটা কিন্তু এই যে ঝুঁটিটা, এটা কিন্তু অনেক বড় হয়ে থাকে। আপনারা দেখবেন যে মুরগিগুলো সাধারণত কম ডিম দেয় ওই মুরগিগুলোর ঝুঁটি কিন্তু ছোট থাকে, আর যে মুরগিগুলো আপনার কন্টিনিউ ডিম দেয় ওই মুরগিগুলোর ঝুঁটি অনেক বড় থাকে। এই যে দেখেন, এটা কিন্তু <laughs> একদম এই পাশে ওর চোখ মানে চোখে দেখে না, এক পাশে এমনভাবে পড়ে। এই ঝুঁটিগুলো কিন্তু অনেক বড়, কারণ এই মুরগিগুলো আপনার কন্টিনিউ ডিম দিতেছে। সো আপনি দেশি মুরগির ক্ষেত্রেও আপনি দেখলে বুঝতে পারবেন যে যে মুরগিটা আপনার বেশি ডিম দেয় সেই মুরগিটার এই ঝুঁটিটা অনেক বড় থাকে। আর আপনারা এই বেশি প্রোডাকশনওয়ালা মুরগি যখন বাছাই করবেন তখন এই ঝুঁটিটা অবশ্যই মানে আপনাদের নজরে রাখবেন, যেন এই ঝুঁটিটা যেন বড় হয়। কারণ ঝুঁটি যদি ছোট হয় তাহলে ডিম আপনি সেখান থেকে খুব কম পাবেন।